আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অ্যাভি নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি নির্জন মোশাররফ। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বৈষম্যবিরোধী আন্দোলনের পাঁচ দিনের কর্মসূচি, জুলাই ঘোষণাপত্রের প্রতি সচেতনতা। এফবিআইয়ের গভীর তদন্তে শেখ হাসিনা পরিবার, বিশ্ব রাজনীতির অঙ্গনে তীব্র আলোচনা। ডিম মুরগির বাজারে অস্থিরতা, নেপথ্যে সিন্ডিকেটের ছায়া। চীনের হেবেই প্রদেশে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত আট, আহত পনেরো। একদিনেই পনেরো উইকেটের পতন, ভারত অস্ট্রেলিয়া টেস্টে রোমাঞ্চের অপেক্ষা। শেষ হয়েছে বিপিএল ঢাকা পর্বের প্রাথমিক খেলা, শুরু হচ্ছে সিলেট পর্ব। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি দেশব্যাপী পাঁচ দিনের কর্মসূচি ঘোষণা করেছে। ছয় থেকে এগারো জানুয়ারি পর্যন্ত তারা লিফলেট বিতরণ, সমাবেশ ও জনসংযোগের মাধ্যমে জনগণকে জুলাই ঘোষণাপত্র সম্পর্কে সচেতন করতে উদ্যোগী হবে। শনিবার চৌঠা জানুয়ারি দুপুরে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তথ্য জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ।
সরকার পনেরো তারিখ আমরা সরকার কর্মসূচি এই প্রক্লেমেশন অফ রেভলিউশন সবার অংশগ্রহণের ভিত্তিতে ঘোষণা করবেন এমনটি বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু সরকার এখনো ঘোষণাপত্রের ব্যাপারে দৃশ্যমান কোনো উদ্যোগ নেয়নি। গণঅভ্যুত্থানের সাথে জড়িত সকল অংশীজনের মতামত নিয়ে এই ঘোষণাপত্র তৈরি করা একটি জটিল ও গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করেছি চার দিনে সরকার এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেয়নি। তাই আমাদের আহ্বান থাকবে এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার যেন তৎপর হয়, সেজন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে তিনি বলেন, একত্রিশে ডিসেম্বর মার্চ ফর ইউনিটি থেকে পনেরো জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র প্রকাশের দাবি জানানো হয়েছে। সরকার সবার অংশগ্রহণের ভিত্তিতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করবে বলে জানিয়েছে, কিন্তু এর কার্যকর উদ্যোগ এখনও দৃশ্যমান হয়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। মার্কিন গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation F B I এই দুই নেতার বিরুদ্ধে আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে। লন্ডনের প্রতিনিধির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে এফবিআই। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর নজরে এসেছে। তাদের বিরুদ্ধে আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ মিলেছে, যা বিশ্ব রাজনীতির অঙ্গনে তীব্র আলোচনা সৃষ্টি করেছে। মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর লন্ডন প্রতিনিধি এ বিষয়ে নিশ্চিত করেছেন। ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ এজেন্ট লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করে জানতে পারেন, Bangladesh থেকে তিনশো মিলিয়ন ডলার বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছে। নয় September Federal Bureau of Investigation F B I Bangladesh এর দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেছে। Bangladesh এর দুর্নীতি দমন কমিশন দুদক ইতিমধ্যেই শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের তদন্ত শুরু করেছে। সতেরো ডিসেম্বর দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানান, হাসিনা, জয় এবং তাদের পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে নয়টি উন্নয়ন প্রকল্প থেকে সাত বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে। এর মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকেই পাঁচ বিলিয়ন ডলার আত্মসাৎ করার তথ্য পাওয়া গেছে। সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে দু হাজার চোদ্দ সালে একটি মামলায় অভিযোগ ওঠে। এফবিআইয়ের তদন্তে তার বিরুদ্ধে গুরুতর আর্থিক অসদাচরণের তথ্য প্রকাশ পায়। হংকং ও কেম্যান দ্বীপপুঞ্জের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে অর্থ স্থানান্তরের প্রমাণ উঠে এসেছে। দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বলেন, ঘটনাটি অধিকাংশই সত্য। আমরা আরও তথ্য সংগ্রহের চেষ্টা করছি। সম্প্রতি প্রকাশিত এক শ্বেতপত্রে জানা যায়, দু থেকে দু হাজার তেইশ সালের মধ্যে আওয়ামী লীগ শাসনের অধীনে Bangladesh ষোলো বিলিয়ন ডলার লোকসানের সম্মুখীন হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই তদন্তের পরিণতি কী হবে? Bangladesh এর রাজনীতিতে এর প্রভাব কেমন হবে? এসব প্রশ্নের উত্তর খোঁজার জন্য কত সময় অপেক্ষা করতে হবে? A B news desk report.
এখন ডিম ও মুরগির বাজারে এক অস্বস্তিকর পরিস্থিতি বিরাজমান। কর্পোরেট কোম্পানিগুলোর ফিড ও মুরগির বাচ্চা সিন্ডিকেটের কারণে এই অস্থিরতা বেড়েই চলছে। Bangladesh পোলট্রি অ্যাসোসিয়েশন বিপি এর মতে, যতদিন না সরকার এই সিন্ডিকেট ভাঙতে পারে ততদিন স্বস্তি ফিরবে না বাজারে। শনিবার চৌঠা জানুয়ারি ঢাকা রিপোর্টার্স ইউনিটির নাসরুল হামিদ খান মিলনায়তনে সংবাদ সম্মেলনে এসব অভিযোগ তুলে ধরেন সংগঠনটির সভাপতি সুমন হাওলাদার। তিনি জানান, প্রান্তিক খামারিরা ডিম ও মুরগির আশি শতাংশ উৎপাদন নিশ্চিত করে, কিন্তু কর্পোরেট গ্রুপগুলোর অবদান মাত্র বিশ শতাংশ। তবে কর্পোরেট গ্রুপের বাজার নিয়ন্ত্রণের কৌশল প্রান্তিক খামারিদের টিকে থাকা কঠিন করে তুলেছে। এই পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে দেশটির পোলট্রি খাতের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়তে পারে। সরকারের দ্রুত পদক্ষেপের প্রয়োজন।
খামারিদের স্বার্থ চিন্তা না করে সরকার হস্তক্ষেপ করে দাম নির্ধারণ করে দেয়, কিন্তু বাজারে বড় বড় রাঘব বোয়াল সিন্ডিকেটের কারণে সরকার নির্ধারিত দামকে সরকার চাইলেও বাস্তবায়ন করতে পারে না। গ্রুপ ও প্রান্তিক খামারিদের উৎপাদন খরচের বৈষম্য দূর করুন।
চীনের উত্তরাঞ্চলীয় হেবেই প্রদেশের একটি সবজি মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যেখানে অন্তত আটজন নিহত ও পনেরো জন আহত হয়েছেন। শনিবার চীনের শনিবার চীনের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সিসিটিভির বরাত দিয়ে রয়টার্স এই তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী জিয়াকো শহরে এই সবজি মার্কেটে স্থানীয় সময় সকাল আটটা চল্লিশ মিনিটে আগুন লেগে যায়। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে এক ঘন্টার চেষ্টায় আগুন নির্বাপিত করেন। এখন পর্যন্ত আগুন লাগার কারণ সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, তবে তদন্ত শুরু হয়েছে।
অগ্নিকাণ্ডের সময় বাজারের আকাশে বিশাল ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। চীনের মাইক্রোব্লগিং সাইট ওয়েভারা এবং অন্যান্য মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায় আগুন বাজারের বিশাল অংশ জুড়ে ছড়িয়ে পড়েছে। দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়ার ওপেনার স্যাম কনস্টাস ও ভারতের বোলার বুমরার লড়াইয়ের প্রত্যাশা ছিল অনেক। তবে কনস্টাসের স্কুপ শট প্রথম দিনে স্পষ্ট হয়েছিল। এদিকে বুমরার অনুপস্থিতিতে অন্য বোলাররা কতটা কার্যকর সেটিও স্পষ্ট হয়ে উঠেছে। মোহাম্মদ সিরাজ তাকে তেইশ রানে থামিয়ে দেন, যেন ওজি ব্যাটিংয়ের গতি রোধ করা সম্ভব হয়। ভারতের বোলিং আক্রমণ সিরাজ, নীতিশ এবং প্রসিদ্ধ কৃষ্ণের নেতৃত্বে অস্ট্রেলিয়ার টপ অর্ডার মার্নাস লাবুশেন ও ট্রাভিস হেড দ্রুত ফিরে যায়। অভিষিক্ত অলরাউন্ডার বু ওয়েবস্টার নিজের দায়িত্ব পালন করে সাতান্ন রানের ইনিংস উপহার দেন। তিনি একশো পাঁচ বলে পাঁচটি চারের সাহায্যে দলের পতন রোধ করেন। অন্যথায় অস্ট্রেলিয়ার অবস্থা হতাশাজনক হয়ে উঠত। অভিজ্ঞ স্টিভেন স্মিথ সাতান্ন বলে তেত্রিশ রান করেন আর অ্যালেক্স কেরি একুশ রান যোগ করেন। কমিন্সের দশ রান সহ অস্ট্রেলিয়া চার রানে পিছিয়ে পড়ে। শেষ হয়েছে Bangladesh প্রিমিয়ার লিগের ঢাকা পর্বের প্রাথমিক খেলা। স্বভাবতই হোম অব ক্রিকেট খ্যাত মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে টুর্নামেন্টটির বেশিরভাগ ম্যাচ হবে। তবে তার আগে সিলেট ও চট্টগ্রামে গড়াবে বারোটি করে মোট চব্বিশটি ম্যাচ। পরে ফ্র্যাঞ্চাইজি লিগটি আবারও ঢাকায় ফিরবে। সিলেট ও বিপিএল এর ম্যাচ শুরু হবে আগামী ছয় জানুয়ারি, যা চলবে তেরোই জানুয়ারি পর্যন্ত। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W dot abnews international dot কমে। সেই সাথে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও YouTube চ্যানেলে চোখ রাখুন।